আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি পপুলার ফ্যাব্রিক্সে। তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদের আগেই কিন্তু আপনারা গজ কাপড়গুলো নিয়ে গাউন, তারপর থ্রি পিস, তারপর যে যেরকম বানায় তেমন বানায়। তো এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো মানের কোয়ালিটিফুল গজ কাপড়ের কালেকশন। এটা হচ্ছে আপনার নেট ফ্যাব্রিক্সের উপর উঠানো কাজ করা, উঠানো না, আচ্ছা উঠানো ফুলের কাজ করা, মসলিনের উপর কিন্তু এগুলো।
হ্যাঁ, উঠানো ফুল মসলিনের মধ্যে, মসলিন
আর এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনারা যে কি যেন কালার, এটা পিচ কালার, গাঢ় পিচ কালারটা কিন্তু কিন্তু ক্যামেরা আসছে হালকা, তো এটা কিন্তু অনেক সুন্দর।
পিচ কালার,
আপনাদের যদি গাউন বানান তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড সাড়ে তিনশো টাকা। অবশ্যই বলবেন আপুর ভিডিও দেখে এসেছে। আর আমি ভিডিও শেষে দোকানের লোকেশনটা একটু দেখা দেবো। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর। একটু কালারটা ধরেন আপনাদেরকে দেখা দিই, এটা এরকম হবে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড, আপনারা চাইলে কিন্তু এগুলোতে শাড়িও বানাতে পারেন। একদম ফিক্সড রাখা যাবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন উঠানো ফুলের কাজ করা, ক্যামেরায় তেমন সুন্দর আসছে না, বাট আপনারা যখন নিতে আসবেন তখন দেখবেন অনেক সুন্দর। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, খুলতে হবে না, আপনাদেরকে দেখাই দিই। তো যে এই কালারটা হবে, তো এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা। আমি এখন যা দেখাবো সব সাড়ে তিনশো টাকা। এটা দেখি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়। তো এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা গজ, অনেক সুন্দর। তো সাড়ে তিনশো টাকা হলে কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন এই দোকান থেকে, পপুলার ফ্যাব্রিক্স থেকে। তো আরেকটা আছে যে দেখেন কালো কালার, খুলতে হবে না, আপনাদের কীভাবে দেখাই দিই। আচ্ছা এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ। এটা দেখি তিনশো পঞ্চাশের মধ্যে যা আছে আপনাদেরকে দেখাই দেন। এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কি কাপড় ভাইয়া?
নেট ডিজিটাল,
নেটের উপর, ডিজিটাল নেটের উপর কিন্তু করা। তো এগুলোর দামও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। আপনারা এখান থেকে যা নেন সবই হচ্ছে তিনশো টাকা। ওগুলো হচ্ছে তিনশো টাকা আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যেরকম হবে। আচ্ছা আপনাদের ভালো লাগলে অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। ভাই এগুলো কত করে?
এগুলো সাতশো
এগুলো সাতশো করে। আচ্ছা এগুলো হচ্ছে সাতশো টাকা করে গজ। এটার মধ্যে কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু পাল ওয়ার্কের কাজ করা, আপনারা দেখেন এটা কিন্তু পাল ওয়ার্কের কাজ করা, পাল ওয়ার্ক প্লাস স্টোনের উপর কাজ করা।
স্টোন
দেখেন এখানে, এখান থেকে যা নিবেন এখানে কিন্তু সব একদম না, এখান থেকে কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে কিন্তু সাতশো টাকার মধ্যে কালেকশন আছে।
সব একদম।
তো এটার দামও কিন্তু সাতশো টাকা গজ।
এটা এটা কত ভাইয়া?
কোনটা?
এটা এটা
এগুলো নয়শো রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো টাকা।
গর্জিয়াস।
এটা কিন্তু গর্জিয়াস হেভি ওয়ার্কে কাজ করা, তো এগুলোর দাম হচ্ছে নয়শো টাকা। সেখানে সুন্দর সুন্দর গজ কাপড় আছে, আপনারা অবশ্যই দোকানটাতে চলে আসবেন। সামনে আরও কালেকশন আসবে, আমি অবশ্যই এগুলো নিয়ে ভিডিও করব। এগুলো কত করে?
এগুলো এগুলো ফাইভ হান্ড্রেড করে।
হুম আচ্ছা, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে।
কুশি কাটা
এগুলো হচ্ছে কুশি কাটার উপর, একটা খুলে দেখান।
দেখেন,
এই যে কুশি কাটাটা হবে, পুরোটাই হবে কুশি কাটার, একদম সাড়ে তিন হাত বহরে। আমি এতক্ষণ যা দেখাইছি সব কিন্তু সাড়ে তিন হাত বহরের। তো এগুলো হচ্ছে পাঁচশো টাকা গজ। ওটা দেখি আরেকটা কালার দেখাই দিই আপনাদেরকে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাদেরকে। আর আপনাদের অবশ্যই পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। এগুলো কত করে ভাইয়া? নিচেরগুলো নিচেরগুলো আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে তিনশো।
এগুলো এগুলো সাড়ে তিনশো।
এখান থেকে যা নেবেন অ্যাভারেজ সাড়ে তিনশো টাকা। এখানের এগুলো কিন্তু সাড়ে তিনশো, উপরেরগুলো কি সাড়ে তিনশো?
এগুলো হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো, এগুলো সাড়ে তিনশো।
হ্যাঁ আচ্ছা, এখানে যা নেবেন, এখান থেকে যা নেবেন সবই হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। অবশ্যই আপনারা এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু ওই দাম রাখবে, নাহলে কিন্তু ওই দাম রাখবে না। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।